বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী পরীমনি আজ ঢাকায় একটি আদালতে হাজিরা দিয়েছেন। উত্তরা বোট ক্লাবের সাবেক প্রেসিডেন্ট নাসির উদ্দিন মাহমুদ তার বিরুদ্ধে হত্যা চেষ্টা এবং মারধরের মামলা দায়ের করে। নাসির উদ্দিনের অভিযোগ, গত বছর পরীমনি তার বিরুদ্ধে যে অভিযোগ তুলেছিলেন তার সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত ছিল। তিনি দাবি করেছেন, পরীমনির অভিযোগের কারণে তিনি তার সামাজিক এবং পেশাগত জীবনে অপমানিত এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন। নাসির উদ্দিনের পক্ষের আইনজীবী আদালতে বলেছেন, এই মামলা একটি ন্যায় বিচারের দাবিতে দায়ের করা হয়েছে, কারণ মিথ্যা অভিযোগের মাধ্যমে তার সুনাম ক্ষুণ্ণ করা হয়েছে। অপরদিকে পরীমনির আইনজীবী এই মামলাকে ভিত্তিহীন এবং প্রতিহিংসামূলক বলে দাবি করেছেন। তিনি বলেন, এটি স্পষ্টতই একটি হুমকিমূলক মামলা যা পরীমনিকে হয়রানি করার জন্য করা হয়েছে। নাসির উদ্দিন আগেও পরীমনির বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছেন যা তদন্তে সত্য প্রমাণিত হয়নি। প্রসঙ্গত, গত বছর পরীমনি উত্তরা বোট ক্লাবে ঘটে যাওয়া একটি ঘটনার নাসির উদ্দিন সহ কয়েকজনের বিরুদ্ধে শারীরিক এবং মানসিক নির্যাতনের অভিযোগ করেন। সেই সময় ঘটনাটি নিয়ে সারা দেশে তীব্র আলোড়ন সৃষ্টি হয়। তবে নাসির উদ্দিন শুরু থেকেই সেই অভিযোগ অস্বীকার করে আসছেন। আজ আদালতে হাজিরার সময় পরীমনি শান্ত এবং আত্মবিশ্বাসী দেখা যায়। আদালত চত্বরে তার ভক্ত এবং সাধারণ মানুষ তাকে দেখতে ভিড় জমায়। মামলার শুনানি শেষে আদালত পরবর্তী কার্যক্রমের জন্য নতুন তারিখ নির্ধারণ করেছেন। উভয় পক্ষই আদালতে তাদের বক্তব্য উপস্থাপন করবেন বলে জানা গেছে। এই মামলাটি দেশের বিনোদন জগৎ এবং সাধারণ মানুষের মধ্যে আবারও আলোচনার জন্ম দিয়েছে। সবাই পরবর্তী আইনি পদক্ষেপের দিকে তাকিয়ে রয়েছেন।